कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. জানি আমার এই নামটা বলতে ইচ্ছে করে না, জয়িতা সাগরই বলতে ইচ্ছে করে, কিন্তু তবুও চ্যানেলটার নাম যেহেতু অ্যাগেইন তো বলতে তো হবেই। তো সকাল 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 দেখতেই পাচ্ছ পাশে কুয়াশা, ঠাকুমা আগুন তাপাচ্ছে। আর এই দেখো আমাদের ফুল, কত ফুল, এই দেখো, এই দেখো আমাদের বাড়ির কত ফুল, ওইদিকে আরও ফুল আছে, অনেক ফুল। তো চলো সকাল থেকে ব্লগটা আমি স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। সবার যেন দিন ভালো যায়, সবার যেন 2024 ভালো কাটে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, আমাদের মতন যেন এরকম ক্ষতিটা না হয়। তো বারবার ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, যাদের শুধু এটা বলে না, অনেক রকমের ক্ষতি হতে পারে, তো যাদের কি ক্ষতি হয় তারাই সেই কষ্টটা বুঝতে পারে, আদার্স তো কেউ বুঝতে পারবে না। তো আগের থেকেই ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করছি, মানে ওই চ্যানেলটা যদি আমার ফিরে আসে তবে তোমরা অনেক ভিডিও মানে অনেক তোমরা মানে বলেছো যে দিদিভাই শ্বশুরবাড়ি হোম ট্যুর দাও, তারপরে দিদিভাই গোল্ড জুয়েলারি শেয়ার করো, দিদিভাই শ্বশুরবাড়িতে কী কী জুয়েলারি পেয়েছো শেয়ার করো, মানে এরকম অনেক কিছু বলেছো। দিদিভাই শাড়ি কালেকশন, তোমার বিয়ে নতুন বিয়ে হলো কত মানে শাড়ি পেয়েছো এরকম কালেকশন শেয়ার করো, তারপর আরও অনেক রকম অনেক কিছু আছে শেয়ার করো। তো যদি নতুন চ্যানেলটা আমি মানে যদি আমার আগের চ্যানেল যদি ফিরে আসে তো ওখানেই সব কিছু শেয়ার করব, নয়তো কি আর এটা নিয়ে এগোতে হবে। তো কিছুদিন টাইম নিচ্ছি আর কি, যদি পুরোনো চ্যানেলটা ফিরে আসে তো ওখানেই আমি সব কিছু আস্তে আস্তে শেয়ার করব, কত কি পেয়েছি না পেয়েছি সব কিছুই। আজকে শুক্রবার, হ্যাঁ আগের শুক্রবারে তোমাদের দাদাভাই চলে গেছে, মানে এক সপ্তাহ হলো, এক সপ্তাহ ধরে মানে এক সপ্তাহ হলো তোমাদের দাদাভাই চলে গেছে। আর আজকে হয়তো তোমাদের দাদাভাই যাওয়ার ভিডিওটা পোস্ট হবে। সব মানে লাইন বাই লাইনে হতো পোস্ট, কিন্তু তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরের দিনই আমার এত বড় একটা অঘটন ঘটেছে, তোমরা ব্লগে দেখতেই পারবে। তো তারপরের থেকে প্রায় 6 দিন অন্তর বাড়িতেই ছিলাম আমি, কিন্তু শ্বশুরবাড়িতেই আছি, বাবা বাড়ি যাইনি। তো মানে 6 দিন অন্তর আমি কোনো ভিডিওই পোস্ট করিনি, পুরো ডিপ্রেশনে চলে গিয়েছি, মানে কি বলবো আর, পুরো ডিপ্রেশন। তো যাই হোক, তারপরে ভাবলাম চলো জীবনে তো এরকম উতার চড়াও তো আছে, সবার ক্ষেত্রেই সবটাই হয়। তবে যদি তুমি ঘুরে দাঁড়াতে পারো তবেই তুমি তোমার নিজের কাছে জয়ী বা সবার কাছে জয়ী, যদি তুমি ঘুরে দাঁড়াতে পারো। তো চলো, জীবনে স্ট্রাগল না করলে কোনো কিছু ফল হয় না, সেটা আমি সবাইকে বলি বা আমি নিজেও বলি যে কষ্ট করলেই কেষ্ট মিলবে, কষ্ট ছাড়া কেষ্ট কোনো দিনও মিলবে না, কোনো দিনও, কোনো দিনও না। তো এটাই হচ্ছে কথা। তো কষ্ট করলে, যদি কষ্ট করি তাহলে ভগবান জানবেই যে আমার সেটা ফলটা আমি অল্প হোক মানে অল্প বেশি যেটাই হোক মিলবে আর কি। তো যাই হোক, তার জন্যেই চলো কি করি, এটা ছাড়া আমার দিনই শুরু হয় না, না হলে বোরিং লাগে, তোমরা জানোই একাই একাই থাকা আর কি। তো কি করব না করব সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবে।
দেখো সকাল সকাল মা ফুল তুলে নিচ্ছে, এই যে ব্রাশ করছে আর ফুল তুলছে। এখন কিন্তু অনেকটাই সকাল, চারপাশে কুয়াশা, অনেক ফুল হয়েছে বাড়িতে। দেখো মানে বিয়ের জন্য না অনেক ফুল গাছ নাকি মানে তুলে ফেলে দিয়েছিল, মানে প্যান্ডেল করেছিল বলে। আর এই সাইডে কিছু ফুল গাছ ছিল, হলুদ ফুল, তারপর ওইদিকে কিন্তু ওই যে অরেঞ্জ কালার যে ফুলটা থাকে সেই ফুলটাও আছে। অনেকে নিয়ে যায় জানো, প্রায় একদিন পর পর এ আসে সে আসে, এসে এসে এক ঠোঙা করে ফুল নিয়ে যায়। অনেকটাই কষ্ট লাগে ফুল দিতে, মানে একটু এরকম থাকলে গাছ ভর্তি থাকলে খুব ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ব্লগ দেখতে এখন আর ভালো লাগে না, আগের মতন কোনো কিছুই নেই, বোরিং লাগে। তো আমি দিদিভাই বা তোমাদের একটা কথাই বলতে চাই, তোমরাই বলো, এইদিকে নতুন বিয়ে হয়েছে, বর যাওয়ার একটা কষ্ট, এইদিকে আমার ছোট মানে এটা ধরো একটা বাচ্চার মতনই, তুমি একটা 1000 বা একটা সাবস্ক্রাইব থেকে 1,25,000 সাবস্ক্রাইব করা, তিলি তিলি জিনিসটাকে বড় করা, এটাও কিন্তু একটা সেম একটা বাচ্চার মতো বা একটা গাছের মতন, ছোট্ট একটা গাছ তুমি বড় করলে, তাহলে সেই কষ্টটা যার হয় সেই বোঝে গো, সেই বোঝে। তুমি আমাকে বলছো ঠিক আছে, মানছি, আমি কিন্তু খুবই চঞ্চল টাইপের মেয়ে, মানে আগের মতন এখন হয়তো তোমরা আমার আর কি আমাকে ওরকম দেখতে পাচ্ছ না যে আমি খুব তাড়াতাড়ি কথা বলি বা খুব হেসে হেসে কথা বলি বা যে কোনো মানে সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, সেভাবেই আর কি চলি। তো তোমরা আমাকে হয়তো সেরকমটা এখন দেখতে পাচ্ছ না, তবে ওয়েট করো, কিছু ক্ষত যদি লাগে আর কি, তো ক্ষতটাকে সারাতে তো একটু টাইম লাগবে বলো। তো কদিন আমাকে টাইম দাও, মাইন্ডটাকে ফ্রেশ করি, নিজে নিজে ভালো হই, তারপরে তোমাদের সেম আগের মতন ভাবে, মানে আগে যেমন আমি তো রাখি, আমার নাম তো রাখি, আর জয়িতা সাগর দেওয়া আছে। তো যাই হোক, আগের রাখিকে তোমরা যেরকমভাবে দেখতে আমি সেরকমভাবেই ফিরে আসবো। কিন্তু কি বলো তো, ওটাই একটা ওই যে একটা ছোট্ট জিনিসকে বড় করা আস্তে আস্তে, সেটার একটা ডিপ্রেশন, ওই জন্যেই আমি এরকমটা হয়ে গেছি। তো যাই হোক, দেখো অনেক দিন পর ভাই আর বোন আসছে, সেই শুক্রবার ব্লগটা শ্যুট করেছি, আজকে কী বার বলো তো? তোমরাই বলে দিও কবে ব্লগটা যাচ্ছে। যারা আমার ব্লগ একদম খুব সুন্দর করে দেখো তারাই বলে দিবে। তার মাঝে কিন্তু আর আমি কোনো ব্লগই শ্যুট করিনি, মানে এতটা ডিপ্রেশন ছিল। তো যাই হোক, বারবার ওই একই কথা কি ভালো লাগে বলো? কামব্যাক মুভ তো করতেই হয় বলো, সব কিছুরই একটা সীমা থাকে। তো যাই হোক, এখানে দেখো অনেক দিন পর ভাই আর বোন আসছে, আমি তো খুবই খুশি। বাবা দোকান থেকে আর কি মাংস নিয়ে এসেছে, সেটাই আমি এখন রান্না করছি। আর বাড়ির কেউ কতদিন পর, সেই তোমাদের দাদাভাই যাওয়ার পর কেউ আসেনি। আজকে কতদিন হলো বলো তো? আজকে প্রায় 10-12 দিন পার হয়ে গেল তোমাদের দাদাভাই যাওয়ার। তো এতদিন পর কেউ আসছে বাড়ি থেকে, আমি তো মানে ভীষণই খুশি, ভীষণই খুশি। মা বারবার বলছে আয়, এসে কদিন থেকে যা, কদিন থেকে যা। কেন জানি না আমারই মানে মানে এরকম হওয়ার পর থেকে না আমারই কোথাও যেতে ইচ্ছে করে না, বাড়ি থেকে মানে বেরোতে ইচ্ছে করে না। তোমরা জানোই আমার শ্বশুরবাড়িতে লোক সংখ্যা একদমই কম, তার জন্যই এখানে কি বলতো চুপচাপ থাকতেই বর্তমানে ভালো লাগে। আর আমার বাবা বাড়িতে তো জানোই অনেক লোকজন, ওখানে গেলেই তো হই হাল্লা মানে সব কিছু চলে। তো সেই জন্য ভাবছি যে ওখানে গিয়ে আমার মানে কি করব, ওখানে গিয়ে বর্তমানে মাইন্ডও ভালো নেই, আর ওখানে গিয়ে ওগুলোই আর কি চিল্লা হাল্লা আমার আর সহ্য হবে না। তো যাই হোক, মানে সবাই বলছে খালি আয় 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 আয়। আর এখানে দেখো আমার কিন্তু চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। আর প্রায় দিনই কিন্তু চিকেন খাওয়া হয় আর কি, যেহেতু আমি পছন্দ করি বলে।
হ হ হ হ। সো বন্ধুরা দেখো কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে। ছুনু ছুনু ছুনু, কেমন করে না কথা বল ছুনু, তুই কেমন করে না কথা বস, কেমন করে না? আমি তো যাবো না, আমি যাবো না, আমি যাবো না। সো বন্ধুরা রান্না বান্না করে এলাম। আর দেখো তো এই যে ভাই আমার আর বোন, তো ওরা এসেছে, ভালো লাগছিল না একাই একাই আমার। তো এ হচ্ছে আগে তো পড়তো কোথাও, তোমরা তো সব কিছুই জানো। তো এবার 5-এ অ্যাডমিশন হলো আমাদের বাড়ির স্কুলে, মানে আমি যেখানে পড়েছি আর কি, সেখানে 5-এ অ্যাডমিশন হলো। 10 তারিখ না 8 তারিখে বই টই দিবে। তো মা বলছে আর কি যা দুদিন গিয়ে একটু মানে থেকে আয়, তারপর তো স্কুল খুললে স্কুল প্রাইভেট সব কিছুই আর কি মানে চালু আর কি। তো তার জন্য আসছে দুই দিন আমার সঙ্গে থাকার জন্য। মন খারাপ আমার। চুলগুলো বাঁধিসও নাই একেবারে, ভিজা ছিল। স্নান করে এসেছিস?
হ্যাঁ।
খো মা কত কিছু পাঠিয়ে দিয়েছে, মানে সবজি আর কি, আর খাওয়ার জিনিস আমার জন্য। মার এমনিতে কিন্তু শরীর ভালো না জন্যই আসতে পারছে না, না হলে কিন্তু আমাকে দেখতে আসতোই। তোমরা জানোই মার এই যে ঠান্ডার দিনে এই যে মানে হাঁপানির একটু টান আছে, তার মধ্যে তো পাথরের ব্যথা সবসময়ই থাকে, অনেক রকমের প্রবলেম তোমরা জানোই। তো তার জন্যই কিন্তু মা আমাকে দেখতে আসতে পারছে না। ভাই এসেছে আর বোন এসেছে। আর এখানে দেখো ভাই নাকি রাস্তা দিয়ে আসছিল, ফুচকার দোকান দেখলো, তো বলে যে নিয়ে যাই। আমি তো এখানে তো ওরকম বাবা কিন্তু আনে মাঝে মাঝে, তোমার ইয়েটা খেতে পছন্দ করি, তোমার চাউমিনটা আর হচ্ছে তোমার মোমোটা, সেটা কিন্তু আনে। তো ফুচকা ওরকমভাবে আনা হয় না, রাত্রিবেলা তো ওরকমভাবে থাকে না। তো যাই হোক দেখো দোকানে পেয়েছিল বলে নিয়ে এসেছে ফুচকা। মানে আমার দেখে যে এতটা কান্না বেরোয়ছিল কি বলবো, আর বলার মতন ভাষা নেই। তো যাই হোক এখানে দেখো সবাই মিলে আমরা এখন খাচ্ছি, মা, বুনু, ভাই তিনজন আর আমি চারজন মিলে আমরা এখন ফুচকা খাচ্ছি। তোমাদের কাদের কাদের পছন্দ তোমরা কিন্তু জানাবে ফুচকাটা। অনেক দিন পর, অনেক দিন পর খেলাম। মানে তোমাদের দাদাভাই নাই মানে আমারও অস্তিত্বই নেই এরকম আমার মনে হচ্ছে আর কি। তো যাই হোক দেখো এদেরকে আমি খেতে দিয়েছি। তো আজকের ব্লগটা এখান অবধিই করলাম বন্ধুরা, তোমরা পাশে থেকো, সাথে থেকো, সবাই ভালো থেকো। আর তোমরা কমেন্ট করো যে আমি কি আগের মতন একদম হয়ে যাব, আগে যেরকম দেখতে তোমরা। আর অনেক কিছু জানো শেয়ার করা ছিল তোমাদের সঙ্গে, সব ওলট পালট হয়ে গেল আমার। এখন কোথায় থেকে কি শুরু করব, কোথায় থেকে কি শেয়ার করব সেটাই ভাবছি, যে কি থেকে কি শেয়ার করব না করব। আর এই চ্যানেলে তো ফলোয়ারও একদমই নেই, 10,000 করো সবই শেয়ার করব।